আবার ঘুরে ফিরে আবার যেন এই জালিমরা আমাদের দেশ পরিচালনার দায়িত্ব না পায়, এই জন্য আমাদের দায়িত্ব আছে না? এই দায়িত্ব হিসেবেই আসলে আপনাদেরকে আমি বলবো, দুনিয়াতে শান্তি আখিরাতে মুক্তির লক্ষ্যে আমরা এই বাংলাদেশে বহুত কিছু দেখেছি। অনেক সময় সুন্দর সুন্দর কথা বলেছে, কিন্তু দেশের জন্য কে কি করেছে সেটা আমাদের জানা রয়েছে। যখন কি বা ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশকে মরুভূমি বানাবে, তখন আমাদের দেশের দরদিনকে আমরা দেখেছি কেউ কিন্তু রাস্তায় রাজপথে ওইভাবে কেউ নামে নাই, নামতে আমরা দেখি নাই। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষের মতো লোক নিয়ে ঢাকা থেকে লং মার্চ করে আমরা সেই সিলেট জকিগঞ্জ পর্যন্ত পৌঁছেছিলাম। ভারত সরকার বাধ্য হয়ে বলেছিল বাংলাদেশের ক্ষতি করে বাঁধ নির্মাণ আমরা করবো না। আলহামদুলিল্লাহ বাদ হয় নাই। শিক্ষা সিলেবাসের কথা শুনেছেন, যেখানে ইসলাম বলতে শব্দটুকু সব উঠিয়ে ফেলেছিল, যেখানে নাস্তিক গোড়া বানাবার জন্য সন্তানদেরকে প্রক্রিয়া শুরু করেছিল, সিনেমার সিগন্যালের মাধ্যমে পশু বানাবার প্রক্রিয়া শুরু করেছিল, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর প্রতিবাদে সারা দেশব্যাপী যখন আমরা আন্দোলন সংগ্রাম করেছি, ওই পাঠ্যসূচি থেকে সেই বই সরাতে বাধ্য হয়েছে। আপনারা দেখেছেন। এখন কথা হলো এতটুকু যে আসলে মূল ব্যাপার হলো এই, আপনাদের রহমতুল্লাহ একটা কথা বলতেন, কেউ তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি আম যদি খেতে চায়, এটা যেরকম অসম্ভব, দুষ্ট লোক দিয়ে দুষ্ট নীতি আদর্শ দিয়ে কখনোই যদি আম খেতে চাই মিষ্টি, কখনোই সম্ভব না। এই জন্য আমাদেরকে মিষ্টি আমের বিচি রোপণ করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহ রহমত আপনাদের দোয়ায় এখন কিন্তু একটা ছোট্ট দল নয়, সারা বাংলাদেশে 300 আসনে প্রার্থী দেওয়ার মতো যোগ্যতা আল্লাহ আমাদেরকে দান করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন কিন্তু আল্লাহ রহমত আপনারা দেখেছেন, যখন বাতিল নাস্তিক দেশদ্রোহীরা যখন কোন নীল ষড়যন্ত্র নিয়ে বাংলাদেশকে ধ্বংস করার প্রক্রিয়া করে, ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন আলহামদুলিল্লাহ রাজপথে তার প্রতিবাদে আসে, তখন বাতিলদের কলিজা থরথর করে কাঁপতে বাধ্য হয়। এই হিসেবে আমি সকলকে তার আহ্বান জানাবো, আসেন দুনিয়াতে শান্তি আখিরাতে মুক্তি। 53 বছর বহুত পট পরিবর্তন দেখেছি, আসেন আমরা একটু আসি যে ইসলাম কি জিনিস। আমার আব্বাজান বলছিলেন, দেখাতেও পারলাম না, বুঝাতেও পারলাম না, এই কথা বলে তিনি চরমোনাই জমিনে ঘুমিয়ে আসছেন। আমি বলবো আসেন দুনিয়াতে শান্তি আখিরাতে মুক্তির লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমি আপনাদেরকে দাওয়াত জানাচ্ছি, আসেন সকলে একাত্রিত হই দেশ গড়ার কাজে এবং আমাদের ধর্মীয় কার্যক্রম স্বাধীনভাবে আমরা যেন পরিচালনা করতে পারি, হিন্দু সহ অন্যান্য ধর্মাবলম্বী তাদের ধর্মীয় কার্যক্রম তারা যেন অবাধে স্বাধীনভাবে পরিচালনা করতে পারে, এরকম একটা ক্ষেত্র তৈরি করার আহ্বান রেখে আমি আমার আলোচনা শেষ করছি। আর আজকে সুন্দর পরিবেশ যারা তৈরি করেছেন, কষ্ট করেছেন, সাংবাদিক সহ প্রশাসন সহ আমার ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
না, না, না। রাজনীতি নিয়ে।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
দোকান এটা।